পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের নিজেদেরকে ও তোমাদের পরিবারবর্গকে রক্ষা করো সেই আগুন থেকে যার ইন্ধন হবে মানুষ ও পাথর। তাতে নিয়োজিত আছে কঠোর স্বভাব, কঠিন হৃদয় ফেরেশতাগণ, যারা আল্লাহর কোনো হুকুমকে তার অবাধ্য করে না এবং সেটাই করে যার নির্দেশ তাদেরকে দেওয়া হয়। রেফারেন্স সূরা আত-তাহরিম আয়াত ছয়। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা বিবাহহীন, তারা পুরুষ হোক কিংবা নারী, তাদের বিবাহ সম্পাদন করে দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা বিবাহের উপযুক্ত তাদেরও। তারা যদি অভাবগ্রস্ত হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করে দেবেন। আল্লাহ অতি প্রাচুর্যময় সর্বজ্ঞ। রেফারেন্স সূরা আন-নূর আয়াত বত্রিশ। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা, তার রক্তপাত গুনাহের একটা অংশ আদম আলাইহিসসালামের প্রথম পুত্রের উপর পড়ে, কারণ সেই প্রথম ব্যক্তি যে মানুষ হত্যার সূচনা করেছিল। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং তিন হাজার তিনশো পঁয়ত্রিশ। নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ততক্ষণ পর্যন্ত আহার করতেন না যতক্ষণ না তার সঙ্গে খাওয়ার জন্য একজন মিসকিনকে ডেকে না আনা হতো। একদা আমি তার সঙ্গে বসে আহার করার জন্য জৈনিক ব্যক্তিকে নিয়ে আসলাম। লোকটি খুব বেশি আহার করল। তিনি বললেন, নাফি, এই ধরনের লোককে আমার কাছে নিয়ে আসবে না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুমিন এক পেট খায় আর কাফির সাত পেট খায়। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার তিনশো তিরানব্বই।